কি অবস্থা, পুরো ভিজে গেছে। জল কুমির, এখানে শুয়েছো তুমি? তোমাদের ডাক্তার কাকা দেখলে কেমন ঠ্যাঙানি দেবে দেখো। গুজু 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 আমার বুটকু বুড়ো বুটকু বুড়ো বুটকু বুড়ো বুটকু বুড়ো বুটকু বুড়ো। কি হয়েছে? কে এসছে? গায়ের লোম উঠছে। আর না, আর না রে, আর না রে, কি মজা। ইয়া ইয়া, আমাকে বকতে বারণ করেছে তাই বকছিও না তোদের। যা, কত ভিজবি ভেজ যা। এই কল খেয়ে নিয়েছে, ওই জন্য এখন এইভাবে জল পড়ে কল দিয়ে। তুই একটু ভেজ, তা উনি জলে যাবে না। আর এইগুলোকে এরপর আরামসে ঘুম হবে তো? হুম, এরপর আর ঘেউ ঘেউ হবে না তো? এর খালি মুখে গরম মনে হয়। এরপরে কিন্তু আমি আবার বিকালে আসবো হিসু করাতে, ঠিক আছে? এখন আরাম হলো? এটা এখনো দিচ্ছে, এটা এখনো দিচ্ছে। এটার ভয়ও কম যে বকবো বা কিছু, ওর সে ভয় নেই। আবার যাবে। ওই যে কি রে, হ্যাঁ তুমি একটু চেহারাটা রাখো। আহা কি আনাম, কি আনাম। আবার গরম লেগে গেছে, আবার যেতে হবে। হম, জল খেলা বাবা, জল খেলা হচ্ছে। কত জল খাবে ও? জল খেয়ে খেতে খেতে বমি হয়ে যাবে বাবা। তুই এরকম বয়স্ক মানুষের মতন বসেছিস কেন? খুব গরম বল আজকে, আমরাই টিকতে পারছি না। একটা মনে হয় আবার জলমল করছে। ও গুলগুল করতেই দেয় না পেটে, সো পেটে গুলগুল গুলগুল করে দেবো। সুবিধা বড্ড। গিলি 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 গিলি।
যা, এবার কলটা বন্ধ করি। আর না, ওই জায়গাটা ভিজে ভিজে একেবারে ভেতরা হচ্ছে। সর রাজা মা, আর একটু জল খেলে খেয়ে নাও। একটু জল, একটু জল, একটু জল নাও, নাও নাও। হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিলাম। এবার ঘরে চলো, চলো চলো চলো। শিশু মাত্র দুজন হয়েছে, দুজনের। আর এখানে পাখিটাও নেই। চলো এবার ঘরে ঢুকিয়ে দিই। টাটা।